আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন recipe দেখার জন্য। মাছে ভাতে বাঙালি, তাও যদি হয় আবার ইলিশ মাছ, তাহলে তো কোনো কথাই নেই। আজ ইলিশ মাছের খুবই সাধারণ একটি রান্না আপনাদের সাথে শেয়ার করব। ইলিশের সিজনে এই রান্নাটা হয় না এমন বাঙালি বাড়ি খুঁজে পাওয়া কিন্তু খুব মুশকিল। ইলিশ মাছের নিজস্ব স্বাদ ও গন্ধ রয়েছে, তাই খুব বেশি মশলা দিয়ে ইলিশ মাছ রান্না করতে হয় না। বেশি মশলা দিলে ইলিশ মাছের স্বাদ ও গন্ধ দুটোই নষ্ট হয়। অল্প মশলায় খুবই সাধারণভাবে ইলিশের এই রেসিপিটি শেয়ার করছি। আশা করছি ব্যাচেলার ও নতুনদের জন্য রেসিপিটি খুব উপকারে আসবে। তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমে আমি একটা প্যান গরম করে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু সরিষার তেল দিতেই চেষ্টা করবেন। এরপর দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো কুচি করা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে, আর হাই হিটে ভাজা যাবে না। চুলার আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো ভাজতে হবে, যাতে করে পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে তারপর ভাজা হয়। এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ আর সামান্য একটু ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি পানি, মশলাটা খুব ভালো মতো কষানোর জন্য। পানির সাথে মশলাগুলো খুব ভালো মতো মিশিয়ে দিয়েছি। এখন ঢেকে রান্না করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর পেঁয়াজগুলো একটু নরম হয়ে এসেছে। এখন আমি আরও কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 4 টুকরো ইলিশ মাছ। আমি যে মশলাগুলো ব্যবহার করেছি এখানে কিন্তু কোনো রকম বাটা মশলা দেইনি, আর এই রেসিপিতে কিন্তু বাটা মশলা দেওয়ার প্রয়োজন নেই। মাছগুলো এই অবস্থায় কাঁচা এবং শক্ত আছে, তাই মশলাটা খুব ভালো মতো মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। মাছ সেদ্ধ হয়ে গেলে কিন্তু এত নাড়াচাড়া করা যাবে না। আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে এখন এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের ঝোলটা ঠিক কতটা পাতলা খেতে চান আপনি তাই বুঝে পানির পরিমাপটা কমিয়ে বা বাড়িয়ে দিতে হবে। আমি সব কিছু আরও একবার একটু নেড়ে ঢেকে রান্না করে নিব 5-7 মিনিটের জন্য। ইলিশ মাছ সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাছটা এর মধ্যেই সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু উল্টে দিব যাতে করে এই যে মশলাটা আছে যেটা ঝোলের সাথে মিশে গিয়েছে এটা যেন মাছের গায়ে দুপাশেই সমানভাবে লাগে আর মাছগুলোও যেন দুপাশেই খুব ভালো মতো সেদ্ধ হয়। এখন রান্না করে নিব আরও 3 থেকে 4 মিনিটের জন্য। ঝোলটা আর একটু হালকা গাঢ় হলেই আমি চুলা থেকে নামিয়ে নিব। ইলিশ মাছের এই দু পেঁয়াজাটা আপনারা পরিবেশন করতে পারেন ভাত, পোলাও অথবা খিচুড়ির সাথে। আশা করছি সবার কাছে সহজ ও ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয় কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো recipe নিয়ে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।